এগারোটা দশ বাজে, শুধু ভিড়টা দেখো, এইদিকে ভিড় দেখো আর এইদিকে দেখো, কে সমস্ত জিনিস কিন্তু তোমরা এই দুই সাইড জুড়ে পেয়ে যাবে। এটা দেখো বাঘ দেখো সাজিয়ে দিচ্ছে, এই যে ঘাটের যে গেটের মুখে দেখো এরকম ভাবে প্রত্যেক বছরই সাজানো হয়। সবাইকে জানাই শুভ শ্রাবণ মাস। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তো এই শ্রাবণ মাসের আজকের হলো প্রথম সোমবার। তো এই প্রথম সোমবার উপলক্ষে ভাবলাম কোথায় যাই, তা চলে আসলাম আমি আজকের ভূতনাথ, মানে আমাদের এখানকার ভূতনাথে চলে এসেছি, ভূতনাথ মন্দিরে। এখন বাজে রাত্রি কিন্তু দশটা কুড়ি, মানে দশটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, ওই পনেরো পনেরো মিনিট মতো লেগেছে এখানে আসতে। তো এখন বাজে দশটা কুড়ি, এই রাত্রি দশটা কুড়িতে শুধু ভূতনাথ মন্দিরের ভিড়টা দেখো। এই দেখো ভূতনাথ মন্দিরের সামনে যাচ্ছে, এই দেখো এখানে শুধু মাথা দেখা যাচ্ছে, এখনো ঢুকিনি গেটের সামনে এটা, এবার ঢুকছি আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ভূতনাথের একদম পুরো গেটের মুখে, একদম আইতলা ঘাটের যে গেটের মুখে দেখো এরকমভাবে প্রত্যেক বছরই সাজানো হয়। এই যে দেখছো রাধাকৃষ্ণ উপরে রয়েছে, এই দেখো পুরো সাজানো। রাত্রিবেলা এখন দশটা কুড়ি বাজে, দেখো ভিড়টা দেখো শুধু রাত্রি দশটা কুড়ি। এই দেখো, তো দেখো এই দেখো বাঘ সব রেডি করছে, এরা বোধহয় অন্য জায়গায় ঢালবে, এখানে ঢালবে, এখান থেকে জল নিয়ে যাচ্ছে, পাড়ায় হয়তো কোনো মন্দিরে ঢালবে। এই যে সব বাঘগুলোকে রেডি করছে দুটো। দেখো মন্দিরের একদম সাইডে দেখতে পাচ্ছ যে বাঘের সমস্ত জিনিস কিন্তু তোমরা এই দুই সাইড জুড়ে পেয়ে যাবে। এটা সবসময় থাকে, সারা বছরের জন্যই থাকে এইটা। আর কয়েকটা এক্সট্রা দোকান বসেছে। আর এই হলো মা গঙ্গা, চলো একটু গঙ্গা দর্শন করে নিয়ে আসি তোমাদেরকে। দেখো এদিকটা জুড়ে সব বাঘ বিক্রি হচ্ছে, এই যে সব বাঘের মার্কেট, এই যে সব ধরনের দেখো দেখো ত্রিশুল টিশুল সব রয়েছে। এই যে বাঘ, শুধু ভিড়টা দেখো। এ দেখো রাত্রির নাকি এগারোটা বাজে, এই দেখো ভিড়টা দেখো কেমন শুধু দেখতে পাচ্ছ। আর উপরে দেখো লাইটিং গুলো পড়েছে, কি সুন্দর দেখো লাগছে। দেখো উপরে যে লাইট পড়েছে, এ দেখো সব বাঘ সাজাচ্ছে, দেখো বাঘ দেখো সাজিয়ে দিচ্ছে, এই যে এখানে দেখো বাঘ সাজিয়ে দিচ্ছে, দেখো সাজিয়ে দিচ্ছে, সবকিছু লাগিয়ে দিচ্ছে, এই যে বাঘ সাজাচ্ছে, এই যে দাঁড়া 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 নে চশমাতে লাগাচ্ছে। তো এইখানটা দেখো, এই দেখো সব বাঘে জল ভরা হয়ে গেছে, বাঘে যে রেডি করে নিয়েছে, এই যে সব বাঘগুলো দেখো। দেখো এখানে একটা বাঘটা দেখো কি সুন্দর করে দেখো বাঘটা দেখো সাজিয়েছে, এই যে দেখো সাজাচ্ছে এখন, এই যে ময়ূরের পালক দিচ্ছে, দেখো সব বাঘ সাজাচ্ছে এই যে। আর এই হলো মা গঙ্গা, এই যে সবাই স্নান করেছে, আর রাত্রে বেশি স্নান করতে দেয় না। এই যে মা গঙ্গা, রাতের বেলার মা গঙ্গাকে দেখো, এই যে ওই দেখো একটা নৌকা দেখা যাচ্ছে, এই রাতের বেলা দেখো একটা নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে একটা নৌকা। তো এখন আমি এই যে গঙ্গার ধারে চলে এসেছি, একটু নামবো গঙ্গা জলে। এখন তো স্নান করবো না, একটু মাথায় জল দেবো, তারপর তোমার মন্দিরের ভেতরে প্রবেশ করবো। তো চলো যা। তো এই দেখো ভূতনাথ মন্দিরের সামনে এই যে এখানে সব প্রসাদ প্রসাদ বিক্রি হয়। এই যে মন্দিরে দেখো এই উপরটা সুন্দর করে সাজানো থাকে, এটা সবসময় থাকে এই উপরের এই এইগুলো দেখতে পাচ্ছ। আর ওই যে মন্দির দেখো, ওই যেখানটা দেখা যাচ্ছে, এই যে এইখান থেকে সব ঢোকাচ্ছে, এই যে লাইন এখান থেকে সব ভেতরে প্রবেশ করায়। এই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে দু সাইড ধরে দেখো দোকান রয়েছে কিন্তু। তো এই হলো ভূতনাথ মন্দির। তো চলো দেখি তোমাদের দেখাচ্ছি ভেতরে ঢুকিয়ে। তো এই হলো দেখো এই যে ভূতনাথ মন্দির, এই যে দেখতে পাচ্ছ। আর ভিড়টা শুধু দেখো, এই দেখো ভিড়টা শুধু দেখো, রাত্রি এগারোটা দশ বাজে, শুধু ভিড়টা দেখো, এইদিকে ভিড় দেখো আর এইদিকে দেখো, দুদিকে শুধু ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, শুধু দুই সাইড জুড়ে আর লাইন দেখো, এই দেখো। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি। তো এই হলো দেখো মন্দিরের যে ভিতরটা, এই দেখো পুরো এতবার কিন্তু ঘুরে ঘুরে যেতে হবে, দেখো লাইন এ মানে জেড টাইপের হয়ে কিন্তু যেতে হবে অনেকবার। এই যে জেব্রা টাইপের, এই যে এরকম ভাবে যেতে হবে, দেখতে পাচ্ছ, ঠিক এরকম ভাবে কিন্তু যেতে হবে আমাদেরকে, অনেকটা লাইন আছে। তো তোমাদের দেখালাম, দেখলে তো ভেতরে ক্যামেরা করতে দিচ্ছে না, অনেক কষ্ট করে ক্যামেরা করলাম, তাও আবার আবছা আসলো। তা যাই হোক, মোটামুটি যতটা পারলাম চেষ্টা করলাম দেখানো, ভিডিও করতে দিচ্ছে না, প্রচুর বকা দিচ্ছে, আমি তো একটুখানি করেছি, তো অত বুঝতে পারবে কিনা জানি না, তোমাদের দেখালাম। তো ভূতনাথের ঠিক অপোজিটে, মন্দিরের অপোজিটে দেখো আরো একটা কিন্তু এই যে শিবের মন্দির রয়েছে, এই দেখো এখানেও সব ভিড় দেখো প্রচুর। এই দেখো এই যে এইদিকে একটা শিবের মন্দির কিন্তু রয়েছে।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে শ্রাবণ মাস উপলক্ষে ভূতনাথ মন্দির কিভাবে সাজিয়ে তোলা হয়, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর দেখলেই তো প্রথম সোমবার থেকে প্রচুর ভিড়, রাত্রি তখন আমি দেখালাম যে সাড়ে এগারোটা বারোটা নাগাদ পুরো মানে মানুষজনের পুরো ভিড়ে থই থই করছে, এরকম এতটাই ভিড়। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ততক্ষণ টাটা।